গণমাধ্যমে বামপন্থার উপস্থিতি ও বিকৃতি। অংশ ১, ভূমিকা ও তাত্ত্বিক কাঠামো। সংবাদ, টেলিভিশন, চলচ্চিত্র, অনলাইন প্ল্যাটফর্ম, সামাজিক যোগাযোগ মাধ্যম সব মিলিয়ে আধুনিক সামাজিক বাস্তবতায় মানুষের রাজনৈতিক ধারণা, মূল্যবোধ, অভ্যাস, এমনকি অর্থনৈতিক ও সাংস্কৃতিক পছন্দও নির্ধারিত হয় মিডিয়ার মাধ্যমে। ফলে বামপন্থা, যে মতাদর্শ সামাজিক ন্যায়, অর্থনৈতিক বৈষম্য হ্রাস, গণতান্ত্রিক অংশগ্রহণ এবং শ্রমজীবী মানুষের মুক্তির প্রশ্ন তোলে, তার উপস্থাপনা গণমাধ্যমে কেমন হবে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বিশ্বব্যাপী বিংশ শতাব্দীর শুরুর থেকে পুঁজিবাদী রাষ্ট্র ও কর্পোরেট কাঠামোর উত্থান যত জোরদার হয়েছে, গণমাধ্যম তত বেশি পুঁজি নির্ভর, বিজ্ঞাপন নির্ভর ও কর্পোরেট স্বার্থ নির্ভর হয়ে উঠেছে। মিডিয়ার মালিকানা, অর্থায়ন এবং রাজনৈতিক যোগসূত্র বামপন্থার উপস্থিতিকে সীমিত করেছে। একই সঙ্গে বাম রাজনীতি ও বামপন্থী চিন্তার বিরুদ্ধে বিকৃত বয়ান, আতঙ্কের রাজনীতি ও মতাদর্শগত অপপ্রচারকে কেন্দ্র করে এক ধরনের সাংস্কৃতিক হেজিমনি তৈরি হয়েছে। গ্রামসি যে হেজিমনির কথা বলেন, সে অনুযায়ী ক্ষমতা কাঠামো শুধু দমন কিংবা বলপ্রয়োগের মাধ্যমেই টিকে থাকে না, বরং সাধারণ জ্ঞানের আড়ালে লুকিয়ে থাকা মতাদর্শগত প্রভাব সৃষ্টি করে, যা মানুষের চেতনায় স্থায়ী হয়ে যায়। গণমাধ্যম এই হেজিমনির কেন্দ্রবিন্দু। সুতরাং গণমাধ্যমে বামপন্থার উপস্থিতি ও বিকৃতি নিয়ে বিশ্লেষণ করা মানে কেবল রাজনৈতিক উপস্থাপনা বোঝা নয়, বরং আধুনিক রাষ্ট্র, অর্থনীতি, সংস্কৃতি ও পুঁজিবাদী বিশ্বায়নের অন্তর্নিহিত ক্ষমতার কাঠামোও বোঝা। এই প্রবন্ধে প্রথমে আলোচিত হবে গণমাধ্যম ও মতাদর্শের তাত্ত্বিক সম্পর্ক, এরপর আন্তর্জাতিক ও দক্ষিণ এশীয় প্রেক্ষাপটে বামপন্থার উপস্থাপনা, তারপর বাংলাদেশে গণমাধ্যমে বামপন্থার বাস্তবতা এবং পরিশেষে নতুন মিডিয়া পরিবেশের সম্ভাবনা ও চ্যালেঞ্জ। মতাদর্শ, ক্ষমতা ও গণমাধ্যম বিশ্লেষণের ভিত্তি। গণমাধ্যমের বিষয়টি বোঝার জন্য তিনটি প্রধান তাত্ত্বিক কাঠামো গুরুত্বপূর্ণ। ১. মার্ক্সবাদী মিডিয়া বিশ্লেষণ। মার্ক্সবাদী তত্ত্ব অনুযায়ী সমাজের অধিপতি শ্রেণী শুধু উৎপাদন কাঠামো নয়, বরং চিন্তা চেতনা নিয়ন্ত্রণকারী সাংস্কৃতিক ও তথ্য প্রবাহের মাধ্যমগুলোর উপরও আধিপত্য প্রতিষ্ঠা করে। এঙ্গেলস ও মার্কস দুজনেই বলেছেন, শাসক শ্রেণীর ধারণাই হয় শাসক ধারণা। অর্থাৎ গণমাধ্যম যেহেতু মূলত পুঁজি ও রাষ্ট্রের নিয়ন্ত্রণে, তাই এর সংবাদধর্মিতা, উপস্থাপনা ও ব্যাখ্যা কাঠামো পুঁজিবাদী মূল্যবোধ ও স্বার্থ রক্ষার প্রবণতায় পরিচালিত হয়। বামপন্থা যেহেতু পুঁজিবাদী কাঠামো সমালোচক, তাই গণমাধ্যমের জন্য এটি অস্বস্তিকর, ঝুঁকিপূর্ণ কিংবা আদর্শগত শত্রু হিসেবে বিবেচিত হওয়া স্বাভাবিক। ফলে বাম রাজনীতি সংবাদ কাভারেজে উপেক্ষিত হয়। দেখা যায় বাম রাজনীতিকে অস্বাভাবিক, অপ্রাসঙ্গিক বা হিংসা হিসেবে চিত্রিত করা হয়।
2, হারমান ও চমস্কির প্রোপাগান্ডা মডেল। এডওয়ার্ড হারমান ও নম চমস্কির বিখ্যাত প্রোপাগান্ডা মডেলসমূহ দেখায় কিভাবে গণমাধ্যম পাঁচটি ফিল্টার পার হয়ে সংবাদ তৈরি করে। 1, মিডিয়ার মালিকানা। 2, বিজ্ঞাপনদাতার স্বার্থ। 3, সরকার ও কর্পোরেটের তথ্য নির্ভরতা। 4, আদর্শগত ফ্ল্যাগ বা চাপ। 5, অ্যান্টি কমিউনিজম বা অ্যান্টি বাম মতাদর্শ। বিশেষ করে শেষ ফিল্টারটি বলে যে বামপন্থাকে হুমকি হিসেবে চিত্রিত করা হলো আধুনিক কর্পোরেট মিডিয়ার একটি মূল চরিত্র। স্নায়ুযুদ্ধের সময় থেকে শুরু করে আজও বিশ্বব্যাপী এই বয়ান বিভিন্ন রূপে টিকে আছে, কখনো উগ্রতা, কখনো অস্থিরতা, কখনো রাষ্ট্রবিরোধিতা, আবার কখনো অর্থনৈতিক অকার্যকারিতা ইত্যাদি নেতিবাচক বৈশিষ্ট্য আরোপের মাধ্যমে। 3, গ্রামসির সাংস্কৃতিক হেজিমনি। গ্রামসি দেখিয়েছিলেন যে যে কোনো শাসন ব্যবস্থা শুধুমাত্র বলপ্রয়োগে টিকে থাকে না, বরং জনগণের চেতনায় আধিপত্য বিস্তার করে তাদের কাছে নিজের মতাদর্শকে স্বাভাবিক এবং গ্রহণযোগ্য হিসেবে উপস্থাপন করে। গণমাধ্যম এই হেজিমনির যন্ত্র, যেখানে পুঁজিবাদী মূল্যবোধ যেমন ভোক্তাবাদ, ব্যক্তি স্বাধীনতা, বাজারের সর্বোচ্চতা ইত্যাদি একটি সাধারণ জ্ঞান হিসেবে প্রতিষ্ঠা পায়। এ অবস্থায় বামপন্থা, যা মূলত সমষ্টিগত মূল্যবোধ, শোষণ বিরোধী চেতনা ও সমাজ পরিবর্তনের ভাবধারা তুলে ধরে, সেটিকে গণমাধ্যম ইচ্ছাকৃতভাবে অস্বাভাবিক বা বিপজ্জনক হিসেবে দেখাতে পারে। বামপন্থার উপস্থিতি বাস্তব চিত্রের সীমানা। একটি মৌলিক বাস্তবতা হচ্ছে, বিশ্বের অধিকাংশ মিডিয়া কর্পোরেট মালিকানায় পরিচালিত। উন্নত বিশ্বে যেমন news Corp, Disney, Viacom, Washington Post Company, Time Warner, তেমনি উন্নয়নশীল দেশগুলিতেও মিডিয়ার মালিকানা পুঁজি, শিল্পগোষ্ঠী বা রাজনৈতিক বংশের হাতে। এই কাঠামো বামপন্থাকে কেন্দ্রে আনার সুযোগ খুব কম রাখে। ফলাফল দাঁড়ায়, বাম দলের খবর কম প্রচার, বামপন্থী গবেষণা বা মতামতকে তুচ্ছ করা, পুঁজিবাদী সংকটের বিশ্লেষণে বাম ব্যাখ্যাকে উপেক্ষা করা, শ্রমজীবী মানুষের সংগ্রাম বা ট্রেড ইউনিয়নের দাবিকে ছোট করা, বাম আন্দোলনকে অরাজকতা বা হিংসা বলে চিত্রিত করা। বিকৃতির কৌশল। গণমাধ্যমে বামপন্থাকে বিকৃত করার কয়েকটি প্রচলিত কৌশল রয়েছে। 1, উগ্রতা ও হিংসার লেবেল। যে কোনো প্রতিবাদ বা শ্রমিকের আন্দোলনকে ঝামেলা, অস্থিরতা, হুমকি হিসেবে দেখানো হয়। এতে গণমাধ্যম দর্শকের কাছে বাম আন্দোলনের বৈধতা প্রশ্নবিদ্ধ করা হয়। 2, অকার্যকরিতার প্রচার। ধারণা তৈরি করা হয় যে বাম মতাদর্শ অর্থনৈতিকভাবে ব্যর্থ। বাস্তবে অনেক সমাজতান্ত্রিক কাঠামো সফল উদাহরণ তৈরি করেছে, কিন্তু গণমাধ্যম সেগুলো তুলে ধরে না, বরং ব্যর্থ উদাহরণগুলোই বারবার দেখানো হয়। 3, ইতিহাস মুছে ফেলা বা বিকৃতি। বাম আন্দোলনের ইতিবাচক অবদান, মুক্তিযুদ্ধ, গণতন্ত্র আন্দোলন, শ্রমিক অধিকার, ভূমি আন্দোলন, এসবকে কম তুলে ধরা হয় বা নতুন ব্যাখ্যায় আড়াল করা হয়। 4, ব্যক্তিগত চরিত্র হনন। বাম নেতাদের ব্যক্তিগত জীবন, ভুল, ছোটখাটো ত্রুটি এসবকে বড় করে উপস্থাপন করা হয়, যাতে মতাদর্শকে দুর্বল করা যায়।
৫. কর্পোরেট দৃষ্টিকোণের আধিপত্য। সংবাদ, টকশো, সম্পাদকীয়, যেখানে মূল কলামিস্ট বা বিশ্লেষকরা প্রায় সবাই বাজারমুখী, প্রো বিজনেস দৃষ্টিকোণের। ফলে বামের কণ্ঠ স্বাভাবিকভাবেই দুর্বল। গণমাধ্যমের নতুন পরিবেশ। ডিজিটাল যুগে বিকৃত যেমন বাড়ছে, তেমনি বিকল্প মিডিয়ার পথও তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম, স্বাধীন অনলাইন প্ল্যাটফর্ম, ব্লগিং এসব অনেক ক্ষেত্রে বামপন্থাকে নতুন জায়গা দিয়েছে। তবে এর সঙ্গে ভুয়া তথ্য, প্রোপাগান্ডা, ট্রোলিং ও অ্যালগোরিদমিক নিয়ন্ত্রণও রয়েছে। ফলে নতুন মিডিয়া বামপন্থার জন্য যেমন সুযোগ, তেমনি চ্যালেঞ্জও নিয়ে এসেছে।